আমরা সর্বশেষ যে জাতীয় কাউন্সিলটি করেছিলাম বিএনপির, নুরুল কবির ভাইও সেখানে ছিলেন আমন্ত্রিত। সেখানে আমাদের স্লোগান যেটা ছিল, আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, 2016 সনে বেগম খালেদা জিয়া তখন পর্যন্ত কারা অন্তরীণ হননি, সেখানকার স্লোগানটা আমাদের ছিল নানান মানুষ নানান মত, দেশ বাঁচাতে ঐক্যমত। পরিষ্কার, কোট আনকোট, এই শব্দটাই ছিল। আজকের অনুষ্ঠানে দাঁড়িয়েও আমি সেই কথাটাই বলতে চাই যে গণতন্ত্রের সৌন্দর্যতাটাই হচ্ছে ভিন্ন মত, গণতন্ত্রের সৌন্দর্যই তো হচ্ছে নানান মত, কিন্তু ঐক্যটা হবে কোথায়? ঐক্যটা হবে কোথায় সেই প্রশ্নের উত্তর আপনারা দিয়ে গেছেন। তো সংস্কারের ব্যাপারে আমি প্রথমেই একটা কথা বলে রাখি, বিএনপি এবং আন্দোলনরত দলগুলোর পক্ষ থেকে 2 বছর আগে যে 31 দফা রাষ্ট্র সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছিল, সেখানের কনক্লুসিভ লাইনটা ছিল, বিশেষ করে কবির ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, কনক্লুসিভ লাইনটি ছিল এবং এখনও আছে, আমাদের প্রিন্ট এডিশনে আছে, বলা আছে যে আরও যদি কোনো ভালো জাতির বৃহত্তর স্বার্থে আরও কোনো ভালো উপদেশ বা কোনো প্রস্তাবনা আসে, আমরা সেগুলোকেও সানন্দে গ্রহণ করব। সুতরাং আমাদের সেই সংস্কার প্রস্তাবনার দরজাটা কিন্তু উন্মুক্ত আছে। আপনারা যে কথাগুলো এখানে বলেছেন বা আরও মস্তিষ্ক প্রসূত ভালো চিন্তাভাবনা যাদের আছে, দয়া করে আমাদের ওখানে ওয়েবসাইটের ঠিকানাও দেয়া আছে, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানাও দেয়া আছে। আপনারা যদি দয়া করে সেখানে প্রস্তাব করেন, আমরা কিন্তু সেটা গ্রহণ করতে রাজি। এবং 31 দফা নিয়ে বিএনপি সারা দেশ ঘুরে ঘুরে এখন যে বিশ্লেষণধর্মী এবং আরও নতুন নতুন প্রস্তাব আহ্বানকারী গণসংযোগের বৈঠকগুলো করছে, সেখানেও আমরা অনেক নতুন জিনিস সেখানে পেয়েছি, অনেক নতুন জিনিস। যেমন ছোট্ট ছোট্ট একটা বলি, আমি কয়েকটি এরকম অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলাম। যশোরে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বললেন যে আপনারা যদি ক্ষমতায় যান, আপনাদের সবার আগে উচিত হবে প্রাথমিক শিক্ষকদেরকে বেতন বাংলাদেশের সবচেয়ে বেশি নির্ধারণ করা, কারণ শিশুর মেরুদণ্ডকে শিক্ষার দিক দিয়ে শক্ত করে তোলে ওই প্রাইমারি শিক্ষক। তার পরবর্তীতে উচ্চতর পর্যায়ে গিয়ে তার নিজেরও জ্ঞান বিকশিত হয়, শিক্ষকদের সঙ্গেও কিছুটা সংযুক্ত হয়, কিন্তু প্রাথমিক ধারণাটা বা প্রাথমিক শিক্ষাটা দেয় প্রাইমারি স্কুলের টিচাররা। আমার কাছে কথাটা খুব ভালো লেগেছে। এরকম অনেক ভালো ভালো বক্তব্য আসলে এসেছে বিভিন্ন জায়গা থেকে। একটা কথা খুবই স্পষ্টভাবে বলতে চাই, ফেথ, বিশ্বাস শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিশ্বাসের কারণে গোদুগ্ধ আমরা পান করি, আবার কেউ কেউ গোমূত্রও পান করে, দুটোই কিন্তু বিশ্বাসের উপর নির্ভর করে। গোদুগ্ধ যারা বিশ্বাস করে তারা মনে করে এর চেয়ে উৎকৃষ্ট আর কিছু হয় না, আবার গোমূত্র পানে যারা বিশ্বাস করে তারাও মনে করে এর চেয়ে ভালো কোনো কিছু হয় না।